সামনেই পুজোর মরশুম, ভ্রমণ পিপাসুদের জন্য নতুন চমক জলপাইগুড়ি জেলা প্রশাসনের। পর্যটনকে হাতিয়ার করে সম্প্রীতির বার্তা দেওয়ার উদ্যোগও শুরু। শুরু হয়েছে সম্প্রীতি ভ্রমণ যাব জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের যৌথ উদ্যোগে এই পরিকল্পনা করা হয়েছে। সেই উপলক্ষে একটি ট্যুরিস্ট বাসের উদ্বোধন করা হয়।
আমরা সম্প্রতি ভ্রমণের আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। মানে আমাদের দেশ, আমাদের বাংলা, আমাদের যে জলপাইগুড়ি আছে, সর্বধর্ম সমভাব, এই ফিলিং এর, এই স্পিরিটের উপরে আমরা কাজ করি। তো আমরা অনেকগুলো রিলিজিয়াস যেটা প্লেস আছে, আমাদের মন্দির আছে, আমার মাজার আছে, চার্চ আছে, মনেস্ট্রি আছে, সবাইকে নিয়ে আমরা একটা সার্কিট করেছি।
আমাদের জলপাইগুড়িতেও যে এত সুন্দর এত কিছু আছে, সেখানে মন্দির থেকে মসজিদ থেকে, হ্যাঁ, আমাদের জল্পেশ মন্দির এত সুন্দর একটা বড়, হ্যাঁ, মন্দির। আমাদের এখানে পাহাড়ও আছে, হ্যাঁ, সে জঙ্গলও আছে। বাইরে থেকে টুরিস্টরা এখানটায় ভিড় করে এবং এটা একটা যাতে ভবিষ্যতে ইতিহাস হয়ে থাকে, প্রথম উদ্যোগ। এবার আমরা দেখব কতটুকু সাড়া পাচ্ছি, ভবিষ্যতে আমরা আরও কিছু ভালো সুন্দরায়ন কীভাবে করা যায় তারও ব্যবস্থা করব।
রাজ্যের পর্যটন মানচিত্রে অন্যতম জেলা জলপাইগুড়ি। বনাঞ্চলের স্নিগ্ধতা, কল্লোলিনী তিস্তা নদীর বহমানতার পাশাপাশি ছড়িয়ে রয়েছে অসংখ্য ঐতিহাসিক ইমারত। তার মধ্যে রয়েছে রাজবাড়ি, মন্দির, মসজিদ, গির্জা, গুম্ফা। ধর্মীয় সম্প্রীতি ও সাংস্কৃতিক মেলবন্ধনের উদাহরণ এই সব হেরিটেজ স্থানগুলিকে নিয়েই তৈরি হয়েছে এই ভ্রমণ পরিকল্পনা। জলপাইগুড়ি, রাজগঞ্জ এবং ময়নাগুড়ি আপাতত এই তিনটি ব্লক নিয়ে এই ভ্রমণ পরিকল্পনা করা হয়েছে। সপ্তাহে একদিন রবিবার চল্লিশ আসনের এই বাসটি চলবে। এনবিএসটিসির জলপাইগুড়ি ডিপো থেকে সকাল নটায় যাত্রা শুরু করে ভ্রমণ শেষে সন্ধ্যায় ফিরে আসবে। জেলা প্রশাসন এবং এনবিএসটিসি সূত্রে জানা গিয়েছে, খরচ ন্যূনতম, মাথাপিছু ব্যয় হবে নশো টাকা। এই টাকায় ভ্রমণের পাশাপাশি ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্সের ব্যবস্থা থাকছে। ওয়েবসাইটে অনলাইনের পাশাপাশি অফলাইনেও আসন বুক করা যাবে।
যেমন সম্প্রীতি ভ্রমণ তো যতটুকু ট্যুরিজম তার চাইতে অনেক বেশি ইতিহাসকে ছুঁয়ে দেখা, কৃষ্টি, ইতিহাস এগুলোকে ছুঁয়ে দেখা। এরকম একটা পবিত্র কাজে এনবিএসটিসি এগিয়ে আসবে, এটাই খুব স্বাভাবিক। এবং আমরা এটাকে পছন্দ করি, ভালোবাসি বলেই আমরা মনে করি যে এরকম একটা কাজে নিজেদেরকে যুক্ত করতে পারা একটা আমাদের গর্বের ব্যাপার, আমাদের একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার।
আপাতত সপ্তাহে একদিন এই বাস চলবে, তবে আশানুরূপ সাড়া মিললে পরিষেবা আরও বাড়ানো হবে। পাশাপাশি নতুন ভ্রমণ কেন্দ্রও যোগ করা হবে। তিতাস পালের রিপোর্ট, Calcutta news.